যে কোনো ফ্রাই করতে পারবেন, কোনো তৈল দরকার হবে না।
আচ্ছা আচ্ছা।
আপনি যে কোনো কুক করবেন বা ফ্রাই করতে চাচ্ছেন, আপনার কোনো তৈলের দরকার হবে না। এখানে আমাদের গুগল টিভি চলে আসছে, অ্যান্ড্রয়েড ছিল আগে, এখন গুগল চলে আসছে, 4K চলে আসছে, প্রাইম্যাক্স সিরিজ আমাদের নতুন আপডেট ভার্সন চলে আসছে। যেমন প্রাইম্যাক্সের ভিতরে, এইটার ভিতরে MEMC আলাদা একটা সফটওয়্যারের মাধ্যমে এটার ছবির ব্রাইটনেসটা আরও ক্লিন আসে অনেক, এবং sound quality Dolby sound use করা হয়েছে, ভয়েস কন্ট্রোল আছে, প্লে স্টোর আপনার প্রয়োজন মতন আপনার করা প্রয়োজন মতন অ্যাপসগুলো ইনস্টল করে আপনি আপনার আইপিটিভি দেখতে পারেন বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনি করতে পারতেছেন। মেশিন আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিন, এগুলো দুইটা মডেল আছে আমাদের এইখানে। এগুলো আমরা কিস্তিতেও দিচ্ছি। নর্মালি আগে তো আমরা পায়ের সেলাই মেশিনটা বিক্রি করতাম, এখন ম্যাক্সিমাম এই মেশিনগুলো সবচেয়ে বেশি চলতেছে মার্কেটে। আর টেইলররা সাধারণত স্বল্প আয়ের যারা আছে, প্রথম অবস্থায় সে ডাউন পেমেন্ট 1/3, 3 ভাগের 1 ভাগ টাকা, বা চাইলে আর একটু কম জমা দিয়েও 4 ভাগের 1 ভাগ টাকা জমা দিয়েও কিস্তিতে নিতে পারতেছে। পরবর্তীতে সে 6 মাসের নগদ দামের সুযোগ পাবে।
এটার দাম কেমন?
এটা হলো 32,990 টাকা, 90 টাকা, জি।
32,990 টাকা।
আর একটা আছে, এটা 33,990 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ও আচ্ছা। এটা তো স্মার্ট ডিসপ্লে দেওয়া আছে এটা।
হ্যাঁ, এটা ডিসপ্লে দেওয়া আছে, এটা ডিসপ্লে আছে, ছোট ডিসপ্লে, এটা বড় ডিসপ্লে।
ও, এটা বড় ডিসপ্লে। তো এইগুলো ওয়ারেন্টি আছে কয় বছর?
3 বছর।
3 বছর ওয়ারেন্টি।
ইলেকট্রিক যে পার্টসগুলো আছে সবগুলোই 3 বছরের ওয়ারেন্টি।
কোনো কিছু সমস্যা হলে ঠিক করে দেবে কোম্পানি।
আর হ্যাঁ, আমরা রিপ্লেস করে দেবো, যেমন মোটর সমস্যা হলে মোটরটা চেঞ্জ করে দেওয়া হবে, পেডেল বক্স সমস্যাটা চেঞ্জ করে দেওয়া হবে।
আর ও আচ্ছা।
হ্যাঁ, আমাদের ডিপ ফ্রিজ আপডেট কিছু মডেল আছে, সিঙ্গারের সাথে আমাদের কিছু হায়ারেরও ডিপ ফ্রিজ আছে, যেমন এগুলো আছে হায়ার ব্র্যান্ড, আপনি দেখতে পারেন, এটা হায়ারের ডিপ ফ্রিজ। এগুলো ভালো ডিসকাউন্ট চলতেছে এখন। যেমন এই ফ্রিজটাই 40,400 টাকা, যদি আপনার ক্যাশ প্রাইজে নেওয়া হয় তাহলে ক্যাশে 11,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে কাস্টমার। প্রতিটা ফ্রিজেই, মানে এটা হট অফার চলতেছে প্রতিটা ফ্রিজেই, এটা ডিসকাউন্ট 14,000।
ও আচ্ছা। এটা তো গরমের সময় দাম বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এটা আসলে শীত উপলক্ষেই ছিল, এখনও দাম বাড়েনি, তবে হয়তো কিছুদিনের মধ্যে আবার দামটা বেড়ে যাবে, যেমন ডলারের মূল্য বৃদ্ধি পেলে প্রোডাক্টের দামটা বেড়ে যায়। আমাদের ওভেন আছে অনেক আপডেট মডেলের, অনেক আপডেট মডেলের ওভেন আছে এখানে। এখানে প্রায় 7টা মডেলের ওভেন আছে। আর এইখানে ওভেনের ভিতরে কিছু কিছু, যেমন এই ওভেনটা স্লো ওভেন, জাস্ট গরম করার জন্য। আপনি যদি চান যে না আমি কেক তৈরি করব, পুডিং তৈরি করব, গ্রিল তৈরি করব, সেক্ষেত্রে আপনার এই যে 23 লিটার আছে বা 30 লিটারের ভিতরে আরও আপডেট কনভেকশন মডেলের, যেমন এইটা কনভেকশন, এটা, এটা, এই তিনটে সবচেয়ে আপডেট। ওভেন জগতে সবচেয়ে আপডেট মডেল হলো কনভেকশন। এখানে চাইলে আপনি cake, pizza, pudding, bakery item সব কিছুই করতে পারবেন এবং কালার আসবে। এখানে যেমন কেক তৈরি করলে কেকে একটা বাদামি প্রলেপ পড়বে, খাবারটাও মচমচে হবে। আর এগুলো হলো আপনার কম্বি গ্রিল, হ্যাঁ, গ্রিলের কাজ করতে পারবে, কেক তৈরি করতে পারবে, রান্নাবান্নাও করতে পারবে।
এটা হলো 30 লিটার, এটা 30 লিটার। আর পাশে যেটা আছে এটা 35 লিটারের হবে।
এগুলো তো খুবই সুন্দর।
হ্যাঁ, এই মডেলগুলো একদম সব কিছু নতুন মডেল এবং আপডেট, এবং কনফিগারেশনগুলো অনেক হাই।
ও আচ্ছা আচ্ছা, তো এইগুলা কোনো ডিসকাউন্টের ই আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে এখন, আমাদের ডিসকাউন্ট চলতেছে। এবং আপনার প্রতিটা ওভেন কিনলেই যে কোনো ওভেনের সাথে আপনি আকর্ষণীয় একটা গিফট প্যাক থাকতেছে প্রতিটা ওভেনের সাথে।
ও আচ্ছা আচ্ছা।
ওয়াশিং মেশিনের ভিতরে আছে আমাদের ফুললি অটো 7 কেজি, 9 কেজি, 10 কেজি। আপনি একটু দেখতে পারেন 7 কেজি যে ওয়াশিং মেশিনটা আমাদের, এটার ভিতরে আপডেট মডেল, আপডেট কনফিগারেশনগুলো আপনি পাচ্ছেন। এখানে চাইল্ড লক পাচ্ছেন, এখানে হাইড্রোলিক থাকতেছে বা ডোরটা, যাতে অনেক সময় ফোল্ডিং ডোরটা হাতের উপরে পড়ে, নষ্ট হতে পারে, কিন্তু এটা আস্তে আস্তে নামবে। এবং ভিতরের যে স্পেসটা আপনি ফুললি অন্যান্য যে ব্র্যান্ডের যে ওয়াশিং মেশিন আছে আপনি দেখতে পারেন, তার চেয়েও আরও অনেক মজবুত এই জিনিসটা, মজবুত এবং আকর্ষণীয়। সবচেয়ে বেনিফিটেড একটা ইয়ে আছে স্প্ল্যাশ সিরিজ, যে কোনো ওয়াশিং মেশিনের চেয়ে এটা পানি সাশ্রয়ী 40%। এটা একদম আপডেট মডেল আমাদের স্প্ল্যাশ সিরিজ। আর ওয়াশিং মেশিনের সাথে এখন অফার আছে, এটা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা, ইনস্টলেশন ফ্রি দিচ্ছি, সাথে লিকুইড ডিটারজেন্ট দিচ্ছি, সার্ফ এক্সেল লিকুইড 1 লিটারের ডিটারজেন্ট ফ্রি দিচ্ছি। প্লাস এটার সাথেও একটা গিফট বক্স, গিফট প্যাক পাবেন, যেটা আপনাদের এখনও হাতে পৌঁছায় নাই, ওটা রিসেন্ট দু একদিনের ভিতরে চলে আসতেছে। এবং 10 কেজি ওয়াশিং মেশিনের মধ্যে আরেকটা জিনিস আছে, সাধারণত ওয়াশিং মেশিনে আমরা দেখি যে এই পার্টটা, এই যে এটা আছে, এটা বাটন সিস্টেম, কিন্তু এটা সম্পূর্ণই টাচ, মোবাইলের মতো টাচ, 100% টাচ সে কাজ করবে, যাতে এটার চেয়েও আপনার এটা লংজিভিটি আরও বেশি। ওয়াশিং মেশিন 7 কেজির প্রাইস হলো 33,490 টাকা। এখানে যদি ক্যাশে নেওয়া হয় 3500 টাকা ডিসকাউন্ট পাবে। আর 9 কেজি চলতেছে এখানে 37,990, ক্যাশে নিলে 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। 10 কেজি চলতেছে 42,990, ক্যাশ ডিসকাউন্ট থাকতেছে 3,000, মানে 39,990 টাকা প্রাইস থাকতেছে। সাথে অন্যান্য অফারগুলো থাকতেছে, home liquid plus gift bags সবগুলোই থাকতেছে। এখন আমাদের নতুন একটা মানে সেলাই মেশিন দেখাচ্ছি, একটু কাইন্ডলি দেখেন যে এই যেমন আমাদের এই মেশিনটা, এখানে নর্মাল সেলাইয়ের পাশাপাশি 20টা ডিজাইন হবে। হ্যাঁ, নর্মাল সেলাইয়ের পাশাপাশি 20টা ডিজাইন হবে। প্রাইসটাও খুব রিজনেবল রাখা হয়েছে এখানে, 17,490 টাকা প্রাইস, ক্যাশে নিলে 16,990 টাকা। যদি কাস্টমার চায় এই প্রোডাক্টটাও কিস্তিতে নিতে পারবে। এবং এটা সবচেয়ে বেনিফিটেড হইল যে কোনো জায়গায় রেখে এই মেশিনটা কাজ করতে পারবে। বিদ্যুৎ বিলও একদমই কম, মাত্র মাত্র 50 ওয়াট এই মেশিনটায়। আর কোনো শব্দ নেই, মানে একদম সাউন্ড নেই বললেই চলে।
তো যে এবং ইজি, ব্যবহারটাও খুব ইজি। যদি একবার দেখানো হয় যে কাউকে এই মেশিনটা সে চালাইতে পারবে। আর এই মেশিনটা আছে, যে এই মেশিনটা আছে নর্মাল সেলের পাশাপাশি আরও 8টা ডিজাইন হবে। সেম, এটা প্রাইস সেম, কিন্তু এইটা 20টা ডিজাইন হচ্ছে, এটা 8টা ডিজাইন হবে। এগুলোর সবচেয়ে বেনিফিট এই একটাই যে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, আবার যে কোনো জায়গায় বসে কাজ করতে পারতেছেন। চাইলে আপনার বাসায় যদি বিদ্যুৎ না থাকে জেনারেটর দিয়ে আপনি বা আইপিএস এর সংযোগ থাকলে সেটা দিয়েও এই মেশিনটা চলবে। এবার আমাদের একটা নতুন প্রোডাক্ট দেখাই, হেয়ার ড্রায়ার। মানে এই প্রোডাক্টটা আসলে খুবই নতুন এবং ইউনিক একটা প্রোডাক্ট। এটা সিরামিক কোটিং। সাধারণত আমরা যে হেয়ার ড্রায়ার ইউজ করি এগুলোই কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় মাথার ত্বক বা চুল রুক্ষ হয়ে যায়, কিন্তু এটা সিরামিক কোটিং, এটা আপনার রুক্ষ হবে না। এবং এটার ব্যবহার আপনি চাইলে কুল মোডে চালাইতে পারেন, হট মোডে চালাইতে পারেন, এবং অনেক স্পিড লো হাই আছে। এবং আরও একটা ইউনিক আছে, সাধারণত জ্যাক থাকে, এই যে ক্যাবেলটা থাকে, এই ক্যাবেলটা কিন্তু এইখান থেকে অটোমেটিকলি আপনি বড় ছোট করতে পারবেন। এটা বড় হয়ে গেল, আপনি যদি চান যে এইটা আপনার চাপ দেবেন, সে ক্যাবেলটা নিয়ে নেবে, মানে আপনার এখানে কোনো এক্সট্রা ঝামেলাও নেই।
এটা তো দারুণ ভাই।
হ্যাঁ, এটা খুবই দারুণ এবং এটার রিভিউ অনেক ভালো। আমরা যতগুলো বিক্রি করছি কোনো ধরনের কমপ্লেন নেই। একজন কাস্টমার নিলে পরবর্তীতে সে আবার অন্য একজন নিয়ে আসে। এটার প্রাইসটাও আছে 2990 টাকা, 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, 2890 টাকা প্রাইস। এরপরে ব্লেন্ডার আছে, অনেক আপডেট মডেলের কিছু ব্লেন্ডার আছে, আমি একটু রাখি এটা। যেমন হ্যাভেলসের ব্লেন্ডার আছে, আমাদের সিঙ্গারের যে ব্লেন্ডারগুলো আছে, যেমন এটা 650 ওয়াটের ব্লেন্ডার, ব্লেন্ডার উইথ গ্রাইন্ডার, মানে এখানে আপনি মশলাও করতে পারতেন, জুসার, মশলা। এখানে এটার আর একটা কালার আছে, এটা আছে, এটাও 650 ওয়াট। এটা 6090 টাকা থেকে 100 টাকা ডিসকাউন্ট চলে 5990 টাকা। এখানে আছে 750 ওয়াট, এটা 750 ওয়াটের ব্লেন্ডার, 5790 টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। তবে এখানে আমাদের পুরনো যারা কাস্টমার আছে সিঙ্গারের, তারা যদি আসে এখান থেকে লয়ালিটি 5% ডিসকাউন্ট পাবে। আর ফ্রাই প্যান আছে, নিচে কুকিং সেট আছে, কুকিং সেট এটা হলো 7 পিসের একটা সেট, খুবই অ্যাট্রাকটিভ। এখান থেকে আপনার এটা 4890 টাকা প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট চলে, 4690 টাকা প্রাইস। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি চাইলে ইন্ডাকশন কুকার, আপনি কারেন্টের চুলো, গ্যাসের চুলো, যে কোনোটা আপনি ইউজ করতে পারতেছেন। এটাকে ডায়াকাস্টিং বলে, কোনো ধরনের নন স্টিকি প্রলেপটা এটা উঠে যায়, কিন্তু এটা উঠবে না। এবং এই গ্লাসগুলো হলো টেম্পার্ড গ্লাস, এই যে ঢাকনাগুলো দেওয়া হচ্ছে এগুলো টেম্পার্ড গ্লাস।
হুম।
জি, রাইস কুকারের তিনটা আইটেম আছে, তিনটা কালার আছে। যেমন রাইস কুকারে কিন্তু আমি একটু যদি দেখাই, এখানে দুইটা ডাবল বাটি, একটা স্টিল একটা নন স্টিকি। এবং এখানে আপনার ভাপা পিঠা বা যদি ডিম সিদ্ধ বা আলু সিদ্ধ করতে চান একই সাথে ভাতের সাথে, সেগুলো আপনি করতে পারবেন এবং কোয়ালিটি যথেষ্ট ভালো এগুলো।
এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, প্রাইস হলো 3890, এখন ডিসকাউন্ট চলতেছে 100 টাকা, 3790 টাকা প্রাইস। এবং পুরনো কাস্টমারদের জন্য এক্সট্রা লয়ালিটি 5% ডিসকাউন্ট আপনি পাবেন।
ও আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আরও একটা নতুন প্রোডাক্ট আছে, দেখানো হয়নি, এয়ার ফ্রায়ার। এই যে আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে, একটু এই পাশে নিয়ে আসি। এয়ার ফ্রায়ার, এটা একদমই নতুন প্রোডাক্ট আমাদের সিঙ্গারে। আপনি চাইলে এখানে কোনো তৈল দরকার হবে না, যে কোনো ফ্রাই করতে পারবেন, হ্যাঁ, কোনো তৈল দরকার হবে না।
ও আচ্ছা আচ্ছা।
যে কোনো কুক করবেন বা ফ্রাই করতে চাচ্ছেন, আপনার কোনো তৈলের দরকার হবে না। এখানে টাইমার দেয়া আছে, টেম্পারেচার মোড আপনি ম্যানুয়ালি সেট করতে পারবেন।
এটা প্রাইসটা কেমন? হুম।
এটার প্রাইস 9990 টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে 1500 টাকা, 8490 টাকা এখন। আচ্ছা জি, আমাদের নতুন একটা এসি আছে, আমাদের সিঙ্গারে তো আছেই, পাশাপাশি বেকো ব্র্যান্ডের একটা এসি আছে। এটা ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড। হ্যাঁ, এটা ভালো ডিসকাউন্ট চলতেছে। এটা হলো 1.5 টন, 95,490 টাকা প্রাইস। তো এখান থেকে আপনার যদি ক্যাশে নেওয়া হয় 9,964 টাকা ডিসকাউন্ট আসতেছে। তো ডিসকাউন্টেড ক্যাশ প্রাইস পড়ে 85,526 টাকা। এটার কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 8 বছর, পার্টস ফ্রি সার্ভিস এগুলো 3 বছর পাচ্ছেন।
ও আচ্ছা।
এবং এইটার ভিতরে অনেক নতুন নতুন মানে ইয়ে আছে, সুবিধা আছে। যেমন এটার গ্যাসটা হলো R32 gas, এবং এটার জোন ফ্লো সিস্টেম আছে, ফাস্ট কুলিং আছে, হেপা ফিল্টার আছে, আপনার রুমের বাতাসটাও সে ক্লিন করতেছে।
বিদ্যুৎ খরচ কেমন হবে?
হ্যাঁ, বিদ্যুৎ খরচ, এটা ইনভার্টার সিরিজ, এটা ইনভার্টার সিরিজ।
ইনভার্টার
এটার ভিতরে আরও একটা এক্সট্রা ইয়ে আছে, যদি আপনার বাসায় কোথাও লাইনে ফল্ট থাকে, গ্যাসে কোনো সমস্যা থাকে, সেই এসিটা অটো বন্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত টেকনিশিয়ান রিপেয়ার না করবে, সমাধান না করবে, ততক্ষণ পর্যন্ত এসিটা কিন্তু চলবে না। অনেক সময় আমরা শুনি যে বিভিন্ন জায়গায় এসি ব্লাস্ট হয়, আপনার সেই রিস্কটা কোনোভাবে থাকতেছে না কিন্তু।
মানে গ্যাস ডিটেক্টর একটা সেন্সর লাগানো আছে।
হ্যাঁ, সেন্সর আছে, জি।
আচ্ছা।
এটা সমাধান না হওয়া পর্যন্ত সেই এসিটা বন্ধ হয়ে যাবে। তো আমাদের সিঙ্গারের ভিতরেও আছে, যে সিঙ্গারের 1.5 টন আছে এখানে, 94,990 টাকা প্রাইস ছিল, এখন 16,981 টাকা ডিসকাউন্ট চলে, 78,009 টাকা প্রাইস, ক্যাশ প্রাইস।
ও আচ্ছা আচ্ছা।
মানে এটা খুবই ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। আপনি কিস্তিতেও নিতে পারবেন, কিস্তিতেও।
এটা তো 5 ইয়ার ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা কম্প্রেসার 5 ইয়ার্স আর পার্টস ফ্রি সার্ভিস 3 বছর।
আচ্ছা।
জি, আমাদের নতুন একটা সাইড বাই সাইড, এটা একটু দেখাই আপনাকে। হ্যাঁ, এই ফ্রিজটা 521 লিটারের, এটা ওয়াটার ডিসপেন্সার আছে। এটার ভিতরে আসলে হিউজ জায়গা আছে। এটার মধ্যে আর একটা স্পেশালি একটা ইয়ে আছে, নিউট্রিলক সিস্টেম আছে এটার ভিতরে।
এই ডয়ারটার ভিতরে, এই যে ভেজিটেবল ডয়ারটার ভিতরে আমরা দেখাচ্ছি, আমরা সাধারণত ফ্রিজে শাকসবজি বা রাখলে 10 দিন 8 দিন এভাবে ভালো থাকে, কিন্তু এই ডয়ারটার ভিতরে আমরা যেটা রাখবো 20 দিন পর্যন্ত বা শাকসবজিটা ভালো থাকবে এবং খাবারের যে মানটা এটা অক্ষুণ্ণ থাকবে 20 দিন পর্যন্ত, ভিটামিনটা ধরে রাখবে। এই ফ্রিজের এইটা হলো আপনার ডিপ চেম্বার, এটা নর্মাল চেম্বার। এটার প্রাইস আসতেছে 1,22,990। যদি ক্যাশে নেওয়া হয় 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এখান থেকে নতুন আর একটা অফার চলতেছে, এটার পরেও আপনি ইলেকট্রিসিটি বিল পাবেন 3,000 টাকা। আমরা 3 মাসের জন্য ইলেকট্রিসিটি বিল দিচ্ছি, এই ফ্রিজটার জন্য 3,000 টাকা বিদ্যুৎ বিল দিয়ে দিচ্ছি। ফ্রিজের ভিতরে অনেকগুলো মডেল আছে আমাদের, হিউজ কালেকশন আছে। আর সবগুলো আসলে ডিসপ্লে তো এখানে দেওয়া সম্ভব হচ্ছে না জায়গা স্বল্পতার কারণে। তারপর আমি এই ফ্রিজটা একটু দেখাচ্ছি। এই ফ্রিজটা আমাদের একদমই নতুন মডেলের। এটার ভিতরে আপনার নিউট্রিলক টেকনোলজিটা আছে, যেমন ডাবল ডোরের যে অপশনটা আছে এটার ভিতরে নিউট্রিলক টেকনোলজিটা আছে। যেমন এটার ভেজিটেবল ডোয়ারের ভিতরে আপনার এই ডোয়ারটার ভিতরে খাবার দাবার যে রাখবেন এটা 20 দিন পর্যন্ত সতেজ থাকবে, নিউট্রিলক টেকনোলজি। আর এটার ভিতরে আবার বেস ড্রয়ার আছে, এখানে চাইলে আপনি ক্রেতা পেঁয়াজ রসুন রাখতে পারে, আলু পেঁয়াজ রসুন রাখতে পারতেছে। আর এইখানে গ্লাস যে সেলফগুলো আছে এগুলো 100% টেম্পার্ড গ্লাস, মানে 100 কেজি লোড নিতে পারবে, এটা একদম পরীক্ষিত। এবং উপরের যে আছে, উপরের যে গ্লাসটা আছে এটা 100% স্ক্র্যাচ প্রুফ, কোনো ধরনের আপনার চাবি বা কোনো কিছু দিয়ে বাচ্চারা অনেক সময় দাগ দিতে চায় কিন্তু পড়বে না, কোনো স্ক্র্যাচ আসবে না। আর সাইডেও আপনার মরিচা ধরার কোনো ভয় নেই এই ফ্রিজটার। পাঁচটা এই যে সাইডে যেটা আছে এটা প্লাস্টিক কোটেড করা আছে, কোনো মরিচা আসবে না।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 49,990। এখানে ক্যাশ প্রাইস যদি 2500 ক্যাশে নেওয়া হয় তাহলে 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, আর কিস্তিতে নিলে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা।